Good morning everyone, welcome back to my channel Deepika Biswas Vlogs. Welcome to new another vlog. আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। এখন বাজে 5:30। আজকের ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। মাঠে যাবো, রেডি হয়ে গেছি। মা এখন জুতোর লেস ফেলে দিচ্ছে, ওদিকে বাবা স্কুটিতে স্টার্ট দিচ্ছে, কারণ বাবা যাবে রানাঘাটে। তো আমরা স্কুটি করেই যাবো মাঠে, যদিও হাঁটতেই হবে গিয়ে, তাও একটু আগে পৌঁছে যাবো। দেরি হয়ে গেল আজকে, বলো। চলো সঙ্গে থাকো, সারাদিন ব্লগটা দেখতে থাকো। বন্ধুরা এখন 10টা বাজে, আমরা টিফিন করতে বসেছি। এখন আমার আজকে স্নান হয়নি, একটু কাজ ফাজ করছিলাম, শ্যাম্পু করে স্নান করবো।
আলুটা একটু কম খাও, বুঝেছো?
আর এই যে একটা রুটি এক্সট্রা আছে আজকে, তাই তো?
একটু কম খাও, খুব ভালো জিনিস দিয়েছে।
পটল দিয়ে আলু দিয়ে চচ্চড়ি। এখন কথা সিরিয়াল দেখতে দেখতে টিফিন হবে। এখন বাজে দুপুর 2টো। ক্লাস করছিলাম, স্নান করেছি 12টায়, তারপরে ক্লাস করে এখন খেতে যাবো। ওই যে মা খাচ্ছে, বাবা আগেই বসে পড়েছে, বাবার মনে হয় হয়ে গেছে না। এবার আমিও যাবো তোমাদের সামনে, সেই জন্য আসতে পারিনি। আর তার আগে একটু কাজ করছিলাম, স্নানের আগে শ্যাম্পু করলাম, কন্ডিশনারও দিয়েছি। এখন তো যেদিনই শ্যাম্পু করি সেদিনই দিই। যাই, হাত ব্যথা হয়ে গেল লিখে লিখে। এই দেখো, তখন এই বেল ফুলটা মা ঠাম্মাদের বাড়িতে গেছিলো, দিয়ে এনে আমাকে দিল। কি সুন্দর গন্ধ, কিন্তু খুবই ছোট বলো। যাই দেখি খাইয়া থুই।
টেস্টটা
আজকে মায়ের শর্টকাট রান্না, এটা সকালের তরকারিটা আলু পটলের আবার আজকেও বড়া।
ডাল,
কিসের বড়া এটা? কুমড়ি, কুমড়ো দিয়ে বেসন দিয়ে, এখানে আলু সিদ্ধ, লেবু, আর এখানে মুসুর ডাল তো না, কলাই ডাল, কলাই ডাল না কলাই ডাল, কি বলে কলাই।
কুমড়ি, কড়াই ডাল হবে। হ্যাঁ,
এই হলো আজকের খাওয়া দাওয়া। দেখি কেমন লাগছে। গরম আছে মা?
হুম।
সবই গরম, সবই
সবই গরম। নাইস। বড়া খেয়ে খেয়ে তো বড়া হয়ে যাবো।
সবই গরম।
খাওয়া দাওয়া করে সবাই ঘুমালো, শুধু আমি ঘুমালাম না।
শরবত খাবা?
নিচে শুয়েছিলাম, ওই যে বিছানা পাতা, মা আর আমি নিচে শুয়েছিলাম, বাবা উপরে ঘুম দিল দুজনেই।
নে
আর এখন দাঁড়াও, বড়া খেয়ে খেয়ে আমার অবস্থাটা, পেটটা ঢকঢক করছে, সেই জন্য এখন লেবু জল খাবো।
নে
চিনি দিয়েছে নাকি রে?
দিয়েছি।
ঠান্ডা ঠান্ডা শরবত বলিয়ে, পানি বলিয়ে, পানি, ঠান্ডা ঠান্ডা পানি, ঠান্ডা পানি। দেখি কেমন বানিয়েছে।
হ্যাঁ,
ট্রেনে এত রকম
বিভৎস গরম লাগছে। এখন আমরা বেরোবো। দেখো আমার মাথার ক্লিপটা, বড় একটা ক্লিপ, সত্যিই চুল ছাড়া ক্লিপ।
চুল ছাড়া ক্লিপ।
মা এখন রেডি হচ্ছে, ঠাম্মাদের বাড়ি ওইদিকে যাবো, হাঁটা চলা করবো। আগুন পুরো বলো। মা জুতো পরিষ্কার করেছে, আমি জানিই না কখন ধুলে শুকাবে তো।
বলবো কে শুকাবে আবার কত কিছু বলবে।
খুব কাছে মা জুতো, একবার দুদিন অন্তর। জুতোটা আমি কাছে না, আমি হেভি পছন্দ না, আমার খুব ভালো লাগে।
আমি আসলে নোংরা জংলা পছন্দ করি না, আমি সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন টিপটপ থাকতে চাই।
আমার তো জংলা না হলে একদম ভালো লাগে না,
সেই জন্য আমি জুতোটা পরিষ্কার করি, কারণ ওই যে জুতোর সাইডে সাদা জায়গাটা কেমন হলুদ হলুদ লাগে, আমার দেখতে ভালো লাগে না।
পরিষ্কার পরিচ্ছন্ন থাকা আমার একদম পছন্দ।
আর যখন সাদা জুতো পরে দীপিকা দৌড়ায় তখন দেখতে খুব সুন্দর লাগে, সেই জন্য আমি জুতোটা পরিষ্কার করার চেষ্টা করি, পরিষ্কার রাখার। তো চলো আমরা এখন একটু হাঁটতে যাচ্ছি।
আমি নোংরা রাখার চেষ্টা করি।
আসো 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 আসো।
মেঘ মেঘ মেঘলা বলতে যাচ্ছে কিন্তু বলছি না।
এটাকে দেখো বিড়ালে কি করেছে।
আমরা রাস্তায় দুবার হাঁটাচলা করলাম, দিয়ে এখন ঠামাদের বাড়িতে এসেছি। রোশান রেডি হচ্ছে এখন, ফ্রেশ ট্রেশ হয়ে পাউডার মেখে জামা কাপড় পরে আমরা লুকিয়ে আছি, দেখি ও কী করে। লুকিয়ে চলে এসেছে এদিকে। কাঁঠাল গাছে কাঁঠাল হয়নি এবার, হচ্ছে না, চলে গেছে জেঠিমা বাড়ি। নেই নেই, দেখ খুঁজে তুই পাস কিনা। নেই, চলে গেছে বাড়ি। চলো আমরা এখানে খেলা এসছি। এস বাবা আদর করছো? এই সরাই আয় এদিকে আয়, আয়। কি মারি না? হ্যাঁ আদর করো।
গেলাম গেলাম,
দেখলে না তাই তোমরা মাকে দেখো হাসিটা।
টাটা, চলে গেলাম। আয় আয় আয়, দিকে আয়, দিকে আয়, দিকে আয়, দিকে আয়, দিকে আয়। আসো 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 আসো।
কি মৌসুম,
হবে না?
কি সুন্দর গন্ধটা মাধবীলতার। তুললাম একটা কুড়ি দুটো ফুল। যা পড়ে গেল কুড়িটা নাকি না পড়েনি। আহা হা, কি সুন্দর গন্ধ। দেখো এখানে একটা মাধবীলতা গাছ পড়ে আছে, আর কত ফুল, এক ঝাঁক ফুল, কিন্তু পিঁপড়ে ফুলে। ও দেখো এখানে এক ঝাঁক মাধবীলতা ফুল হয়ে আছে।
হ্যাঁ, গাছটা তুলে দিলে এর উপর দিয়ে হেব্বি লাগবে।
এই পড়ে গেল,
ওই বজরামাটির ওখানে ফুল হয়ে আছে, কি সুন্দর।
এই যে ফুল ফুল হয়ে গেছে।
ওই এই জায়গাটা ফুটবে।
কাহা চলে গই তো মা? আগে এখানে কত আসতাম, জায়গাটা পুরো চেঞ্জড হয়ে গেছে। ও মা বাবারে, ছাগলের ঘর।
ইস বাবা, গোবর দেখে ইস করছে।
ইস তুমি সবসময় খালি বাবারে।
এটা গোবরে নামিয়ে দিই।
এটা মুরগি আর ছাগলের ঘর।
মুরগি
কোথায় চলে আসলাম আমরা? চলো।
মুরগি।
চলো, খুব কিউট, কালারটা খুব সুন্দর,
গোল্ডেন কালার, গোল্ডেন গোল্ডেন।
চলো, গরুর গলায় এমন করতে খুব ভালো লাগে।
আমার একটা ফটো তুলে দিস. আটা খেয়ে, কাঁচা আটা খেয়ে কি করছে মুখের অবস্থা। দে ওর হাত দে, খাবে, দে হাত, তোর হাত দে, ওর মুখে হাত দে, খাবে। ওখানে ওখানে।
ব্যায়াম ট্যায়াম করে নাইটি করে ব্যায়াম করিনি, ওই লাল রঙের টপটা আর প্যান্টটা 3/4 প্যান্ট পরে বাইরে ব্যায়াম করছিলাম। মা বসেছিল, 1 ঘন্টা মতো হবে না মা? দিয়ে ফ্রেশ হলাম, গাটা ধুলাম, ঠান্ডা ফ্রিজের জল ছিল পায়ে দিলাম, কি আরাম যে হলো। কারেন্ট চলে গেছিলো, 5 মিনিট মতো ছিল না, দিয়ে এইমাত্র আসলো। মা এখন যাবে বাসন মাজতে, রান্নাঘর পরিষ্কার করবে। 10টা বাজতে 10 মিনিট বাকি, মা চুল বেঁধে দিল। এবার আমি বলছি কিছু খাবো না, দুধ খেলাম এক গ্লাস, মা তাও ছাড়ছে না, বলছে এনার্জি পাবি না, চিড়ে খা। চিড়ে দিয়ে লেবু দিয়ে, লেবু চিনি দিয়ে।
হ্যাঁ।
আচ্ছা, এই আজকের আমাদের ডিনার, ঠিক আছে? খেয়ে শুয়ে পড়বো, প্রচণ্ড ঘুম পেয়েছে, আর শরীর চলছে না। শুভরাত্রি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই সুস্থ থেকো, টাটা।